নমস্কার, আপনাদের কথা মতো সেই মাসিক রাশিফল নিয়ে আমি চলে এসেছি। দু হাজার পঁচিশ আগস্ট মাস আপনার কোন কোন রাশি হিসেবে কি কি সুফল পেতে চলেছেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তো রাশিফলের প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ব্যাপার আমি এই দু হাজার পঁচিশের আগস্টে যেটা বলবো, যারা ঘুরতে বেড়াতে ভীষণ ভালোবাসেন তাদের কিন্তু এই আগস্ট মাসটা তাদের ঘুরতে বেড়ানোর জন্য একেবারেই উপযোগী সময় নয়। কোনো না কোনোভাবে ঘুরতে বেড়াতে গিয়ে বা দূর কোনো স্থানে কোনো রকম দুর্ঘটনার শিকার কিন্তু হওয়ার একটা পূর্ণ যোগ রয়েছে। তার সাথে কোনো না কোনোভাবে আপনার কিন্তু রক্তপাত সেটারও কিন্তু যোগ রয়েছে, যার জন্য এই বিষয়ে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। তারপরে আসি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিদের কিন্তু এমনিতেই এখন এই শনি বক্রি হওয়ার ফলে খুব সুফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনাদের মধ্যে রুচিশীলতা, আপনাদের মধ্যে সৌন্দর্যবোধ এটা অলরেডি অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আপনাদের এই দু হাজার আগস্টের পঁচিশে যে আগস্ট মাস আপনাদের জন্য বেশ কিছু ব্যাপারে কিন্তু অত্যন্ত লাভদায়ক হবে। কীরকম? বহুদিন ধরে আপনারা কোনো শখ করে কোনো জিনিস টার্গেট রেখেছিলেন যে কিনবেন বলে বা করবেন বলে, যেটা এতদিন কোনো না কোনোভাবে আটকে ছিল সেটা হয়নি, এটা কিন্তু আপনার এই আগস্ট মাসে কিন্তু হতে চলেছে। হয়তো আপনি কোনো একটা ভালো জিনিস বহুদিন ধরে ভাবছিলেন কিনবেন, সেটা কেনা হয়ে উঠছিল না, বা কোনো একটা ভালো জায়গায় ঘুরতে যাবেন, বা যে কোনো ভালো জিনিস আপনার ভালো কিছু কিন্তু হতে চলেছে এই আগস্ট মাসে। এইবার তারপরে আসি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ব্যাপারে একটা ব্যাপার বলবো যে এই আগস্ট মাসটা কিন্তু আপনাদের অর্থনৈতিক দিক থেকে ভীষণ রকম সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো রকমভাবে কাউকে কোনো ধার দেওয়া বা কোনো জায়গায় ইনভেস্ট করা বা কোনো রকমভাবে খরচা করা অযথা, এগুলো কিন্তু আপনার জন্য একেবারেই ঠিক হবে না। না হলে কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে দেনাগ্রস্ত হতে হবে। অর্থনৈতিক বিষয়ে কিন্তু আপনার এই মিথুন রাশিদের ক্ষেত্রে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু কোনো না কোনোভাবে আপনার কিন্তু অর্থ নষ্ট হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। তারপরে আসি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির এমনিতে কর্কট রাশির জাতক জাতিকারা খুব শান্ত প্রকৃতির হয়, খুব ইমোশনাল হয়, ভদ্র হয়, আবার মানসিকভাবে দুর্বলও হয়। কিন্তু এই কর্কট রাশির কিন্তু এখন বলবো একটা সদানন্দ সময় কিন্তু চলছে আপনাদের মধ্যে। দেখবেন সবসময় মানসিকভাবে অনেক দিন ধরে একটা অবসাদগ্রস্ত যে ভাবটা ছিল সেটা কিন্তু নিজেরা নিজেদের মধ্যেই কিন্তু সেটা সংশোধন করে নিয়ে এখন দেখবেন আপনার মধ্যে একটা উৎফুল্ল একটা আনন্দভাব তো রয়েছেই। কিন্তু এই আগস্ট মাসে যেটা একটা আরেকটা জিনিস হতে চলেছে, যেটা যারা অনেক দিন ধরে কোনো না কোনোভাবে নিজের গৃহ প্ল্যানিং, নিজের গৃহ সংক্রান্ত প্ল্যানিং করছিলেন যে আপনি একটা জমি কিনবেন বা আপনি কোনো ফ্ল্যাট কিনবেন, কিন্তু সঠিক যোগাযোগ হয়ে উঠছিল না। আবার এটাও হতে পারে যে আপনি আপনার বাড়িকে একটু নতুনভাবে মডিফাই করবেন, কিভাবে করবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। এই গৃহ সংক্রান্ত কোনো শুভ ফল কিন্তু আপনি পেতে চলেছেন। গৃহ সংক্রান্ত কোনো না কোনো শুভ দিক কিন্তু আপনার হতে চলেছে। হতে পারে গৃহে একটা খুব সুন্দর একটা ভালো বড় অনুষ্ঠান হলো, সেখানে অনেক লোক একক একত্রিত হলো, সেখান থেকেও মানসিক তৃপ্তি আনন্দ লাভ আপনি পেলেন। মোটমাট গৃহ সংক্রান্ত যাবতীয় সুখ কিন্তু পেতে চলেছে এই কর্কট রাশি জাতক জাতিকারা। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আবার সেই একই রকম একটা কথা বলবো যে যারা বিদেশে যেতে চাইছো, বহুদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টায় মরিয়া ছিলে, তারা কিন্তু এই আগস্ট মাসে কোনো না কোনোভাবে বিদেশে যাওয়ার যোগ কিন্তু তাদের উপস্থিত হতে চলেছে। কোনো না কোনোভাবে অপ্রত্যাশিতভাবে বিদেশে যাওয়ার যোগ কিন্তু হতে দেখা যাচ্ছে, সেই যোগ সম্পূর্ণভাবে রয়েছে। অর্থাৎ এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হবে, সেটা পড়াশোনার ক্ষেত্রে বিদেশে যাওয়া হোক, কর্মক্ষেত্রে বিদেশে যাওয়া হোক, যেটা আটকে ছিল সেটা কিন্তু হতে দেখা যাচ্ছে। তার সাথে আরেকটা যেটা বলবো, এই সিংহ রাশির ক্ষেত্রে মানে কথাবার্তার মধ্যে বাক্য সংযম কিন্তু খুব দরকার। কারণ এই আগস্ট মাসে আপনার এই যে সুফল কিছু পেতে চলেছে তার জন্য কিন্তু বাক্য সংযম ভীষণভাবে দরকার। বাজে কথা, মিথ্যে অপব্যয় কথা, সেগুলো কিন্তু আপনার জন্য নানা রকমভাবে হানিকারক হতে পারে। তারপরে আসি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো যে ওভারঅল ঠিক আছে। এক্ষেত্রে যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু সময়টা আমি বলবো ভালো। কারণটা হচ্ছে অনেক দিন ধরে দেখা যাচ্ছিল ঠিকমতো পড়াশোনা করছো, ঠিকমতো মনে রাখতে পারছো না, মানসিক একটা অস্থিরতার সৃষ্টি হয়েছে। তাদের জন্য বলবো পড়াশোনায় নিজেরা নিজে থেকেই মন বসবে, পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট আশা করা যায়, পড়াশোনার দিকটা কিন্তু যথেষ্ট উন্নত কিন্তু দেখা যাচ্ছে। এইবার যারা চাকরি করছো তাদের ক্ষেত্রে বলবো যে কোনো রকমভাবে চাকরির স্থান কিন্তু পরিবর্তন করার প্ল্যানিং করা এগুলো কিন্তু একেবারেই ঠিক হবে না। যে যেখানে আছেন সেখানেই কাজ করুন, নতুন কোনো কাজের জায়গা নিয়ে কিন্তু একেবারেই চিন্তা ভাবনা করা এই আগস্ট মাসে কিন্তু ঠিক হবে না। তারপরে আসি হচ্ছে তুলা রাশি। তুলা রাশিরও কিন্তু সময়টা বেশ ভালো যাবে। তুলা রাশির ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে। সপরিবারে কিন্তু কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং হতে পারে। হয়তো অনেক দিন ধরে ভাবছিলেন সপরিবারে কোনো জায়গায় আপনারা যাবেন, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বলবো পরিবারের সাথে থেকে বিশেষ আনন্দ লাভ, সপরিবারে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া, এই রকম কিন্তু আপনি পরিবার থেকে কোনো আনন্দযোগ আপনার কিন্তু এই আগস্ট মাসে আপনি পেতে চলেছেন।
তারপরে আসি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে বলবো আপনাদের নিজেদের কন্ট্রোল রাখা, নিজের রাগের উপরে কন্ট্রোল রাখাটা কিন্তু খুব প্রয়োজন। হঠকারিতা কোনো সিদ্ধান্ত এই আগস্ট মাসে কিন্তু আপনাকে ভীষণভাবে কিন্তু সমস্যা দিতে পারে। আপনার কোনো ভুল সিদ্ধান্ত আপনাকে কিন্তু সারা জীবনের জন্য আপনাকে কাঁদাতে পারে। আপনাদের মধ্যে হঠকারিতা কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু একেবারেই এই আগস্ট মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য ঠিক হবে না। এদেরও কিন্তু বাক্য সংযম খুব প্রয়োজন, না হলে কিন্তু দেখবেন আপনার নিজেদের লোকেদের কাছে আপনার কোনো না কোনোভাবে ঠিক ভুল বার্তা পৌঁছবে, নিজেদের লোকেরা আপনাকে কিন্তু ভুল বুঝে দূরে সরে যাবে। হতে পারে আপনি একাকিত্ব বোধ করতে পারেন, যার জন্য বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো হঠকারিতা সিদ্ধান্ত, তার সাথে বাক্য সংযম কিন্তু খুব প্রয়োজন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে যাদের যারা ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময়। যারা নতুন কোনো প্ল্যানিং করছেন ব্যবসার ক্ষেত্রে তাদের জন্যও কিন্তু ভালো সময়। এই সময় নতুন কোনো প্ল্যানিং করতে পারেন, ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো শুভ ফল কিন্তু আপনাকে দেবে। আপনি ব্যবসায় কোনো মডিফাই করতে চাইছেন বা অন্য কোনো ব্যবসার সাথে সংযোজন করতে চাইছেন, সেটাও কিন্তু আপনার জন্য খুব ভালো লাভদায়ক হবে। ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন এই আগস্ট মাস কিন্তু তাদের জন্য অত্যন্ত লাভদায়ক। আপনারা আপনাদের ব্যবসাকে কিন্তু খুব সুন্দরভাবে আপনি নতুন কোনো প্ল্যানিং করে এগিয়ে নিয়ে যেতে পারেন। তারপরে আসি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য সম্বন্ধে কিন্তু আপনাকে অনেক অনেক বেশি সচেতন হতে হবে। আপনি কিন্তু মকর রাশি জাতক জাতিকারা এমনিতে কিন্তু খুব একটা স্বাস্থ্য সচেতন কিন্তু হয় না, যার জন্য এদের মধ্যে নানা রকম রোগ ভোগের প্রবণতা কিন্তু বেশি থাকে। আমি বলবো মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা উচ্চ রক্তচাপ অথবা সুগার, ব্লাড রিলেটেড যে সমস্ত সমস্যা রয়েছে বা পেটের হজমের গণ্ডগোল, তাদের কিন্তু সেই রোগের সম্ভাবনা আরও অনেক বেশি বাড়বে, যার জন্য কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। এছাড়াও শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে কিন্তু নানা রকম পীড়া কিন্তু দেখা যাচ্ছে। ব্যথা বেদনা সংক্রান্ত যারা মানে খুব কষ্ট পান তাদের ব্যথা বেদনাও কিন্তু বাড়তে পারে। তারপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কিন্তু সময়টা ভালো। বৃহস্পতি আপনার মিথুন রাশিতে রয়েছে, আপনার ঘরে রাহু অবস্থান করছে, শনি এতদিন আপনার ঘরে ছিল, সে সরে সরে গিয়ে মিনে গেছে। আপনার জন্য কিন্তু অত্যন্ত লাভদায়ক সময়। কীরকম অপ্রত্যাশিতভাবে আপনারও কিন্তু কোনো না কোনোভাবে অর্থ লাভ কিন্তু হওয়ার একটা যোগ কিন্তু রয়েছে। আপনি যেটা আশা করেননি, বা এটাও হতে পারে যে আপনার বহুদিন ধরে আটকে থাকা কোনো টাকা বা বহুদিন ধরে কোনো কেস, কোনো অফিসিয়ালি কোনো কাগজপত্র যদি আটকে থেকে থাকে, আপনার কিন্তু আগস্ট মাসে আপনার কিন্তু সেগুলো ক্লিয়ার হতে চলেছে।
তারপরে আসি হচ্ছে অবশেষে শেষ রাশি, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির ব্যাপারে একটা ব্যাপার বলবো যে কোথায় যেন আপনি নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছেন যার জন্য আপনি আপনার পরিবারকে ঠিক সেইভাবে সময় আপনি দিতে পারছেন না। এটা কিন্তু আপনার রাশিচক্র দেখে মনে হচ্ছে যে নিজেকে আপনি এতটাই ব্যস্ত করে ফেলেছেন, আপনি কোথাও যেন নিজে থেকে একটু দেখবেন খিটখিটে ভাব আপনার মধ্যে একটা তৈরি হচ্ছে। যারা আপনার খুব কাছের লোক, প্রিয় লোক, তাদের সাথেও কিন্তু দেখবেন আপনি খুব একটা ভালো সম্পর্ক রাখতে পারছেন না, আপনি কোথায় যেন খেই হারিয়ে ফেলছেন। এক্ষেত্রে অবশ্যই পারিপার্শ্বিক দিকগুলো দায়ী, কিন্তু আপনাকে বলবো যে পরিবার পরিবার বর্গের ওপরে আপনার কিন্তু আরও বেশি যত্নশীল হওয়া কিন্তু খুব দরকার। না হলে কি হবে, পরিবার থেকে কোনো না কোনোভাবে মানসিক পীড়া কিন্তু আপনি পেতে পারেন। যার জন্য বলবো এই জায়গাগুলোকেও কিন্তু আপনাকে দেখতে হবে। তো বারোটা রাশি নিয়ে আমি আলোচনা করলাম, পজিটিভ দিক নেগেটিভ দিক দুটো নিয়ে আলোচনা করলাম। আরও অনেক কিছু বলা যায়, কিন্তু অনুষ্ঠানটা অনেক লম্বা হয়ে যাবে। মূল যে বিষয়গুলোতে সাবধানতা অবলম্বন করা উচিত বা কোন দিকটা আপনাকে বেনিফিট দিতে পারে সেগুলো নিয়েই কিন্তু আমি আলোচনা করলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।